মা, কি বলেন না আপনি, বাজারে চারাপোনা মাছ পাওয়াই যাচ্ছে না, স্পেশাল পুঁটি মাছ নিয়ে এসেছি।
কি করি, আমার জামাই যা কিপটা। আহ, নেমন্তন্নটা সেরেই ফেলি বরং। ও, এখন ভিডিও শুট করতে যাচ্ছি, এখন কে ফোন করলো? ও, মা ফোন করেছে। হ্যাঁ মা বলো। হ্যাঁ মোনা, কেমন আছিস? হ্যাঁ হ্যাঁ মা, আমরা খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ রে, আমাদের ওই চলে যাচ্ছে। আচ্ছা শোন, কালকে কিন্তু জামাই ষষ্ঠী, হ্যাঁ জামাইকে নিয়ে সকাল সকাল চলে আসিস। কিন্তু মা, আমি তো যেতে পারবো না, আমার তো একটা প্রোগ্রাম আছে। তাহলে কি হবে? কিন্তু মা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জামাইকে ঠিক পাঠিয়ে দেবো। আর শোনো মা, তোমার জামাই যদি আগের বারের মতন এবারও চারাপোনা নিয়ে যায়, তুমি কিন্তু সেই রকমই ডাল ভাত আর চারাপোনা ভাজা দেবে। আরে তা বললে কি হয় বল? না না না, এটা কিছুতেই সম্ভব না। ও তুমি কেন বুঝতে পারছো না, এটা তোমাকে করতেই হবে, নাহলে তোমার জামাই জব্দ হবে না। তা কি করে সম্ভব, জামাই বলে কথা। আচ্ছা ঠিক আছে, তুই যা বলছিস তাই করবো। হুম ঠিক আছে, রাখছি। জামাই মানুষ বলে কথা। হ্যাঁ ঠিকই আছে, জামাইকে জব্দ করার জন্য এটা দরকার আছে। জামাই আবার জব্দ হবে না? কি গো, তোমার হলো? বাবা, তোমার তো একদম হিরো লাগতেছে। আচ্ছা শোনো, আমার কিন্তু প্রোগ্রাম আছে, তার জন্য আমি যেতে পারছি না, নাহলে তো আমিও যেতে পারতাম। তুমি কিন্তু উল্টাপাল্টা কোনো কিছু করবা না, ঠিক আছে? আমি যাতে কোনো নালিশ না শুনি। শ্বশুর বাড়ি গেলে তো কম কীর্তি কই রাখিস না।
আচ্ছা।
না না বউ, আমি একদম ভদ্র ছেলে, আমি শ্বশুর বাড়ি গিয়ে 2 মিনিট নিয়ে চলে আসি।
হ্যাঁ, তুমি যে কেমন ভদ্র সে আমার জানতে বাকি নাই। আর শোনো, এই টাকাটা নাও, এই টাকাটা দিয়ে বড় একটা কাতলা মাছ, মিষ্টির হাঁড়ি, দই, আম সব নিয়ে যাইবা, ঠিক আছে?
আচ্ছা।
আর তোমার হাতে তো টাকা উঠলে তুমি তো কর গুইন্না গুইন্না ভাঙো। হ্যাঁ না ধরো।
कंट्रोल।
না না বউ, কোনো ভুল হবে না, আমি সব ভালো মন্দ বাজার করে নিয়ে যাবো।
बार बार झूठ बोलो।
ঠিক আছে, তুমি এখন লেকচারটা বন্ধ করো, আমি তাহলে এখন যাই।
गोलमाल है भाई, सब गोलमाल है।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে যাইও। দুর্গা দুর্গা রক্ষা করো তুমি সব।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
একটা বড় কাতলা মাছ, দই, মিষ্টি, আম, চাইলে কি পাওয়া যায়? মা বাড়ি মোয়া নাকি? টাকাটা না ইনকাম করতে কষ্ট আছে, শ্বশুর মশাই কি বুঝবে, উনি তো রিটায়ার হয়ে গেছে, বসে বসে খান। এই যে নিয়েছি, এই অনেক। এই তো বাবা। না না, আর দেরি করলে হবে না, শ্বশুরে বসে জমিয়ে ছাটিয়ে আসি।
জামাই এলো বাড়িতে, ও ননদি।
ও শাশুড়ি মা, ও শাশুড়ি মা, তোমার জামাই চলে আসছে।
ও জামাই চলে এসেছে, আসছি জামাই আসছি। 60 60।
আপনার নেবেন শাশুড়ি মা?
কি জামাই, আগের বারের মতন এবারও কি চারা পোনা নিয়ে চলে এসছো?
মা কি বলেন না আপনি, বাজারে চারাপোনা মাছ পাওয়াই যাচ্ছে না, স্পেশাল পুঁটি মাছ নিয়ে এসেছি। করবেন না শাশুড়ি মা, মিষ্টি আছে, দই আছে, আম আছে, আপনার মেয়ে যা যা বলেছে সব এনেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, গিয়ে বসো, হাত পা ধুয়ে আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
এনেন ধরুন।
কি হলো বাবা, শুরু করো।
শাশুড়ি মা,
কি হয়েছে?
ভাত, ডাল আর পুঁটি মাছ।
কি বাবা বলো তো, তোমার শ্বশুর মশাই না আজকে এই এনেছে বাজার থেকে। আমার মেয়ে যা যা বলেছিল তোমাকে রান্না করে দিতে, আমি সব তোমাকে রান্না করে দিয়েছি, তুমি কোনো চিন্তা করবে না। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
कौन है ये लोग?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no